হ্যালো এভরিওয়ান, আমরা তোমাদেরকে প্রত্যেকদিন সকালে যে মর্নিং ডোজে ক্লাসগুলো করাই, অর্থাৎ পাঁচটা করে তোমাদেরকে আমরা প্রশ্ন দিই, সেই পাঁচটা প্রশ্নের মধ্যে আজকে আমাদের উনত্রিশ নম্বর ভিডিও। আর আজকে আমরা তোমাদেরকে একশো একচল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে সেগুলো তোমাদেরকে আজকে সমাধান করাবো। এর আগের ভিডিওগুলো এখনো পর্যন্ত যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে। তো চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা আমরা প্রথমে শুরু করি। তো ফ্রেন্ডস, তার আগে আমি তোমাদেরকে আর একটা বলছি, নিচে আমি তোমাদেরকে একটা লিঙ্ক দেবো, কুইজের লিঙ্ক। এই যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে করাচ্ছি সেই প্রশ্নগুলো কুইজ আকারে তোমাদেরকে নিচে আমি লিঙ্ক দেবো, সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট তোমরা সেই কুইজগুলো দিতে পারবে। অর্থাৎ এই যে পাঁচটা প্রশ্ন আজকে আমরা তোমাদেরকে করাবো, এই পাঁচটা প্রশ্নের উপর কুইজ থাকবে, ঠিক আছে? তো তোমরা চার পাঁচ মিনিটের মধ্যে এই কুইজটা কিন্তু দিতে পারো। আর ভিডিও দেখার জন্য আমরা ওখানেও তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো কুইজের ওখানে, যারা ওখান থেকে দেখতে চাও ডাইরেক্ট দেখে নেবে। নিচে আমরা কুইজের লিঙ্ক তোমাদেরকে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? তো প্রত্যেকে কিন্তু কুইজটা অবশ্যই দেবে। আর কুইজটা দিলে কি হবে, তোমরা যে নিজেরা কতটা করতে পারছো সেটাও কিন্তু তোমরা বুঝতে পারবে। আর তোমরা দেখে নেবে যে কতটা টাইম তোমাদের লাগছে এক একটা প্রশ্ন করতে। তো চলো আজকে তাহলে আমাদের প্রথম প্রশ্নের দিকে চলে যাই। তো দেখো আজকে প্রথম প্রশ্ন যেটা রয়েছে, প্রশ্নটা একটু ছোট রয়েছে, ঠিক আছে? নেক্সট প্রশ্নগুলো বড় থাকবে, তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো ফার্স্ট কোয়েশ্চেন আমাদের কি দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে চোদ্দ বছর আগে আহ, একজনের বয়স ছিল তার বয়স ছেলের বয়সে ছয় গুণ, তাদের বর্তমান বয়সের সমষ্টি যদি সত্তর বছর হয় তাহলে লোকটির বর্তমান বয়স কত হবে সেটা বের করতে বলা হয়েছে, ঠিক আছে? তো আমরা কি করে করব এই প্রশ্নটাকে, কি দেওয়া রয়েছে, আমরা ফাদার অ্যান্ড সনের ক্ষেত্রে আমরা শিখেছি ফাদার অ্যান্ড সন, ছেলে এবং বাবা। বলা হয়েছে কি চোদ্দ বছর আগে তার ছেলের বয়সের থেকে ছয় গুণ ছিল, মানে ছেলের বয়স যদি চোদ্দ বছর আগে এক হয়ে থাকে, বাবার বয়স কত ছিল ছয়, তাই তো? তাহলে এবং বর্তমানে তাদের বয়সের সমষ্টি কত সত্তর বছর। বর্তমানে যদি সত্তর বছর হয়, চোদ্দ বছর আগে তাদের টোটাল বয়স কত ছিল? তুমি বলবে দুজনেরই চোদ্দ চোদ্দ করে কমেছে, কারণ কি দুজনেরই চোদ্দ বছর আগে এরও বাবারও চোদ্দ কমেছে, ছেলেরও চোদ্দ, অর্থাৎ টোটাল কমেছে কত মাইনাস আঠাশ, চোদ্দ দুগুনি আঠাশ। তাহলে এটা কমলে কত হয়ে যায় কুড়ি পঞ্চাশ বা সরি বিয়াল্লিশ আমাদের এটা হয়ে যায়, তাই তো? এটা কখন, এটা হলো চোদ্দ বছর আগে তাদের টোটাল বয়সটা হয়ে যায় বিয়াল্লিশ বছর। এখন প্রশ্ন কি বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে যে তার ছেলে লোকটির বর্তমান বয়স কত। এবার দেখো চোদ্দ বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল সিক্স is to one, আর মোট বয়স কত ছিল বিয়াল্লিশ। তার মানে আমাদের অনুযায়ী আমরা কি বলতে পারি, চোদ্দ বছর আগে তাদের বয়স কত ছিল ছয় প্লাস এক অর্থাৎ সাত। এই সাতের ভ্যালু কত দেওয়া রয়েছে আমাদের বিয়াল্লিশ, তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে, একের ভ্যালু হয়ে যাবে সাত দিয়ে যদি এটাকে কেটে দিই ছয়, তাই তো? সাতের ভ্যালু যদি আমাদের বিয়াল্লিশ হয়, একের ভ্যালু কত হয়ে যাবে ছয় হয়ে যাবে, ছয় সাতা বিয়াল্লিশ। তাহলে তার বাবার বয়স কত ছিল ছয় ছক ছত্রিশ, একের ভ্যালু ছয় হলে ছয়ের ভ্যালু ছয় ছক ছত্রিশ। এটা কখন চোদ্দ বছর আগে, তাহলে বর্তমান কত হয়ে যাবে, বর্তমানে যাবে ছত্রিশ প্লাস চোদ্দ করে দেবো, তাহলে ছত্রিশ প্লাস চোদ্দ করলে আমাদের কত হয়ে যায় ফিফটি, এইটা অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, আমি একদম ধরে ধরে করাচ্ছি তোমাদেরকে প্রশ্নগুলো। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো। আর প্রত্যেকে কিন্তু কুইজটা দেবে, নিচে আমি তোমাদেরকে কুইজের লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? এই পাঁচটা প্রশ্নে তোমরা কুইজ দেবে, এইভাবে কি প্র্যাকটিস তোমাদের হবে। যে প্রশ্ন না বুঝতে পারবে তোমরা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে? সেই প্রশ্নটা ডাইরেক্টলি আমি তোমাদেরকে প্রশ্ন নম্বরও করে দেবো। হ্যাঁ, তো সেকেন্ড কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে, এটা একশো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন আমাদের, যে কোনো ক্রিকেট খেলায় সপ্তদশ বারের খেলায় অর্থাৎ সতেরোতম খেলায়, আহ সপ্তদশতম খেলা মানে সতেরোতম খেলায় কেউ পঁচাশি রান করলে তার রানের গড় পূর্বে যা রান ছিল, মানে আগে ষোলোটা যে ম্যাচ হয়েছে ষোলোটা ম্যাচে যা রানের গড় ছিল তার থেকে তিন বেড়ে যায়, মানে প্রত্যেক ম্যাচে তিন গড় করে গড় তিন বেড়ে যায়, ঠিক আছে? প্রত্যেক ম্যাচের ক্ষেত্রে তিন তিন করে বাড়ে। তাহলে সতেরো বার খেলার পর তার রানের গড় কত হলো সেটা বলা হয়েছে, মানে সতেরোতম রানের খেলার পর তার রানের গড়টা কত সেটা বলা হয়েছে। এটা দু হাজার আঠারো সালে ডব্লিউবি কনস্টেবলে এসেছিল। আর এছাড়াও দেখো আমরা তোমাদেরকে ডব্লিউবিপি, কেপি, কে কলকাতা পুলিশ, ঠিক আছে, কলকাতা পুলিশে যেটা রয়েছে এই প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ার্স এর আমরা তোমাদের চ্যাপ্টার ওয়াইজ করাচ্ছি, সেগুলো দেখবে। এছাড়াও রেলওয়ের এক্সামের জন্য কিন্তু আমরা তোমাদেরকে প্রিপারেশন করাচ্ছি, সেগুলো কিন্তু প্রত্যেকে প্রিপারেশন করবে, ঠিক? তো চলো এই প্রশ্নটা সমাধান করে ফেলি। কি দেওয়া রয়েছে, বলা হচ্ছে কি একদম ইজি প্রশ্ন, সলভ করার বড় দরকারই নেই। বলা হচ্ছে যে সতেরোতম খেলায় সে কত রান করেছে পঁচাশি, তাই তো? এর জন্য গড় রান তিন করে বেড়েছে। তাহলে আগে কত ছিল, এক্স ধরে করতে পারো, এক্স না ধরেও করতে পারো। কিভাবে এক্স না ধরে করতে পারো সেটাই আমরা করাচ্ছি, কারণ এক্স আমরা বেশি ধরবো না। বলা হচ্ছে কি যে তার গড় রান কত ছিল তিন করে বেড়ে গেল, মানে কি তিন করে যদি তার গড় রান বেড়ে যায় তার মানে তুমি কি বলতে পারবে আগের ষোলোটা ম্যাচে প্রত্যেকটাই তিন করে বেড়েছে, মানে ষোলোটা ম্যাচে কত বেড়েছে তিন ষোলো আটচল্লিশ, তাই তো? ষোলো গুণ তিন করলে প্রত্যেকটায় গড় তিন বেড়ে যাওয়া মানে কি এই নতুন পঁচাশি রান অ্যাড হওয়ার জন্য প্রত্যেকটা ম্যাচে তিন করে বেড়েছে, মানে কি আগের ম্যাচ সতেরোতম ম্যাচে তো বেড়েছেই, তাছাড়াও আগে যতগুলো ম্যাচ ছিল সেইগুলোর গড়ের সঙ্গে আরো তিন যোগ হয়েছে, অর্থাৎ তিন তিন করে বাড়লো, তাহলে তিনশো কত আটচল্লিশ বেড়েছে, তাই তো? টোটাল এই আটচল্লিশটা বাড়লো কোথা থেকে, এই পঁচাশি রান থেকেই। তুমি বলবে এই পঁচাশি রান যেটা এই সতেরোতম খেলায় হয়েছে সেখান থেকে, তার মানে সতেরোতম যে খেলাটায় কত রান করেছে পঁচাশি, এই পঁচাশি থেকে ষোলোটা ম্যাচে তিন তিন করে সে দিয়েছে গড়ে, তাহলে পড়ে থাকছে কত পড়ে থাকছে আমাদের পঁচাশি থেকে এইটা করলে আমাদের পড়ে থাকছে সাঁইত্রিশ, আটচল্লিশ বিয়োগ করলে। তার মানে সতেরোতম খেলা যেটা রয়েছে তার কত রান হলো, সতেরোতম খেলায় যে খেলেছে সতেরোতম খেলার রানটা পড়ে থাকলো আমাদের সাঁইত্রিশ। এই সাঁইত্রিশটা কি বলতো, এই তিন তিন করে প্রত্যেকের বেড়েছে বলে এই সাঁইত্রিশ হয়েছে, এইটাই হলো আমাদের গড়, অর্থাৎ এ এইটা আমাদের অ্যান্সার হয়ে গেল। যদি না বুঝতে পারো আবার বলছি, সতেরোতম খেলায় পঁচাশি রান করেছে, এই পঁচাশি রান করার জন্য প্রত্যেকটা ম্যাচে তিন করে বেড়েছে। তাহলে আগে ছিল ষোলোটা ম্যাচ, এই ষোলোটা ম্যাচে তিন করে বেড়েছে, সতেরোতম ম্যাচে তো বেড়েছেই, হুম, সেই রানটা কি পঁচাশির মধ্যেই রয়েছে। আর আগের যে তিন ষোলোটা ম্যাচে তিন করে বেড়েছে সেটাও কি এই পঁচাশি থেকেই নিয়েছে, সেই জন্য তিন তিন করে বেড়েছে। তাহলে ষোলোটা ম্যাচে যদি তিন ষোলো আটচল্লিশ নেয় সেটা কত, এই পঁচাশি থেকে, তাহলে পঁচাশি থেকে যদি আটচল্লিশ বাদ দিয়ে দিই সেইটা কি লাস্ট ষোলোটা ম্যাচ অব্দি বাদ দিয়ে দিলাম, এই লাস্ট ম্যাচ সতেরোতম ম্যাচের রানটা পড়ে রইলো। আর সতেরোতম ম্যাচে যেটা পড়ে রইলো সেটা কি গড় আমাদের, এটাই হলো সাঁইত্রিশ। অথবা যদি তোমরা এটা না বুঝতে পারো এইভাবে, এইটা বুঝতে পারলে তো তোমাদের জাস্ট মুখে মুখে অ্যান্সার হয়ে যাবে, নাহলে এক্স ধরে করতে পারো। যদি সেকেন্ড মেথড যদি আমরা বলি, সেকেন্ড মেথড, ঠিক আছে, আমি দেখো তোমাদেরকে সব রকমই বলি, যার যে যেটাই বুঝতে পারবে, ঠিক আছে। সেকেন্ড মেথডে কি করতে পারো, আমি ধরলাম যে মানে ষোলোটা ম্যাচ পর্যন্ত তার গড় ছিল হলো এক্স, তাহলে ষোলোটা ম্যাচে টোটাল কত ছিল ষোলো এক্স, সতেরোতম ম্যাচে কত করলো পঁচাশি, এই জন্য টোটাল গড়টা কত হয়ে গেল এখন তিন করে বেড়ে গেল, মানে এখন টোটাল ম্যাচ কত সতেরোটা, এখন গড় হয়েছে কত, আগে ছিল এক্স করে ষোলোটা ম্যাচ পর্যন্ত, এখন আরো তিন করে বেড়েছে, ঠিক এইটা হয়েছে এখন। তার মানে আমরা কি বলতে পারি, এইটা আমরা বলতে পারি এইটা এসে দাঁড়ায় কত ষোলো এক্স প্লাস পঁচাশি, আর এইটা এসে দাঁড়ায় সতেরো এক্স প্লাস তিন সতেরো একান্ন। এটা তাহলে ষোলো থেকে সতেরো বাদ দিলে কত x, x is equal to কত আমাদের পঁচাশি মাইনাস একান্ন, তাহলে এটা কত আসে থার্টি ফোর। এইটা কি ধরেছি আমরা, আগে কত করে রান ছিল সেটা ধরেছি, ষোলোতম ম্যাচ পর্যন্ত গড় কত ছিল আমাদের চৌত্রিশ, তাহলে এখন গড় কত হবে তিন করে বেড়েছে, তাহলে চৌত্রিশ প্লাস তিন is equal to সাঁইত্রিশ। এটাই কি দু তিন লাইন করতে হলো, কিন্তু যদি এই আগের ট্রিক যেটা বললাম এটা বুঝতে পারলে তোমাদের জাস্ট মুখে মুখে অ্যান্সার হয়ে যাবে, যার যেটা সুবিধা হবে সে সেটা দিয়ে করবে, ঠিক। চলো আমাদের একশো তেতাল্লিশ নম্বর প্রশ্ন কি দেওয়া রয়েছে, কুইজের তিন নম্বর প্রশ্ন যেটা, যে সিক্স পার্সেন্ট হারে নশো টাকা কত বছরের সুদ পাঁচ পার্সেন্ট হারে পাঁচশো চল্লিশ টাকার আট বছরের সুদের সমান হবে। তো আমরা কি করব, আমরা একটা ফর্মুলা তো শিখেছিলাম, I is equal to সুদ is equal to কি P into T into R by hundred, এটা পড়েছিলাম। আই মানে কি সুদ, পি মানে হলো আসল প্রিন্সিপাল বা আসল, আই মানে ইন্টারেস্ট বা সুদ, টি মানে টাইম বা সময়, আর মানে হলো ইন্টারেস্ট এর রেট যেটা রয়েছে অর্থাৎ সুদের হার যেটা সেটা। হ্যাঁ, তাহলে আমরা কি বলবো, এই যে এই ফর্মুলায় বলি যদি, তাহলে আমি বলতে পারি যে আমাদের কি হয়েছে, নশো টাকার ছয় পার্সেন্ট হারে কত বছরের সুদ, আমি ধরলাম এক্স বছরে, তাহলে নশো টাকার কত সুদ হয় বলো, পি ইন্টু টি কত, আমি ধরলাম টি হলো এক্স বছর, ইন্টু আর কত আমাদের ছয় পার্সেন্ট হারে, অর্থাৎ সিক্স বাই হান্ড্রেড। এইটা কি হলো এক্স বছরের নশো টাকার সুদ। এই সেই সুদটা কার সঙ্গে সমান হবে, দ্বিতীয় ক্ষেত্রে বলা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা, অর্থাৎ আসল কত পাঁচশো চল্লিশ, এর কত ক বছরের আট বছরের, হ্যাঁ কত হারে ফাইভ পার্সেন্ট হারে, অর্থাৎ five by hundred, P T R by hundred. এই দুটো কি, এই দুটো সুদ বলেছে সমান হবে, সেই জন্য নশো টাকার সুদটা একবার বের করলাম, পাঁচশো চল্লিশ টাকার সুদ বের করলাম, দুটো সমান করে দিলাম। এইবার আমি কি করবো, জাস্ট কেটে দেবো, আমার অ্যান্সার হয়ে যাবে। শূন্য শূন্য হান্ড্রেড না লিখলেও হতো, তবু আমি লিখলাম তোমাদের বোঝার জন্য, ঠিক আছে। শূন্য এই পাশে কেটে দিই, তাহলে পাঁচ দিয়ে কাটলে আঠারো দিয়ে কাটলে তিন আঠারো চুয়ান্ন, আঠারো দিয়ে কাটলে আমাদের পাঁচ, পাঁচ দিয়ে কাটলে এই পাঁচ কেটে যায়, তাহলে তিন দিয়ে কাটলে এই পাশে তিন দুগুনি ছয়। এই কাটাগুলো জানো তো, উপর নিচে এক সাইডে থাকলে উপর নিচে কাটা যায়, আর সমান চিহ্নের দুপাশে থাকলে আমরা উপরে উপরে নিচে নিচে কাটি, ঠিক আছে। তাহলে এটা দুই হয়ে গেল, এই দুই দিয়ে যদি আটকে কাটি আমার কত হয়ে যায় চার, বা যদি না বুঝতে পারবে এক সাইডে এনে কেটে নেবে। তাহলে এক্স এর ভ্যালু কত হয়ে গেল চার বছর। তাহলে চার বছর কোনটা অ্যান্সার রয়েছে আমাদের দু নম্বর যেটা রয়েছে এটা আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা কিন্তু চলে যাই। হ্যাঁ দেখো ছোট্ট পনেরো মিনিটের মতো ভিডিও, কিন্তু এতে তোমরা অনেক উপকৃত হবে, সেজন্য আমি প্রত্যেকদিন বলি এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই করবে। তো কি দেওয়া রয়েছে, একজন দোকানি দোকানি একটি দ্রব্য ঘোষিত দামের অর্ধেক দামে বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়। যদি তিনি ঘোষিত দাম, ঘোষিত দাম মানে কি বলতো, যেই দামটা লেখা থাকে ওখানে, কারণ আমরা জানি জিনিসে একটা এমআরপি থাকে, তাই তো, মার্ক প্রাইস রেট যেটা থাকে আমাদের, সেটা সেটা ছাড়াও কিন্তু আমরা কি আমরা কম দামে জিনিসটাকে কিনি, মানে যা দাম লেখা থাকে তার থেকে কম দামে বা সেই দামে মাঝে মাঝে বিক্রি হয়, ঠিক আছে। তাহলে কি বলা হয়েছে, তার অর্ধেক দামে যা দাম প্রিন্ট করা রয়েছে, ঠিক আছে, সেই এমপি সেই অনুযায়ী হলো মার্ক প্রাইস, তার থেকে অর্ধেক দামে বিক্রি করে তার টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়। যদি সে ঘোষিত দামে মানে মার্ক প্রাইসে যদি বিক্রি করতো তাহলে দ্রব্যটিতে তার কত শতাংশ লাভ হতো। কিচ্ছু না, প্রশ্ন দেখো সেকেন্ডে অ্যান্সার হবে। কি করব আমি, বলা হয়েছে কত লাভ ক্ষতি, আমি সবসময় আমাদের আস মানে যেটা রয়েছে ক্রয় মূল্য সেটাকে হান্ড্রেড ধরে কাজ করব। আমি যদি বলি যে জিনিসটির দাম হলো একশো টাকা, তাহলে আমি কি বলবো কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়েছে, মানে জিনিসটি বেচেছে কত, বেচেছে আশি টাকা, তাই তো। একশো টাকা যদি জিনিসটার দাম হয় তাহলে বেচেছে কত আমাদের আশি টাকায়, কারণ কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়েছে। কিন্তু এই আশি টাকাটা অ্যাকচুয়ালি কি বলতো, ওই অর্ধেক যেই দামে বিক্রি করেছে সেই জন্যই তো কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়েছে। তার মানে হলো এইটা হলো আমাদের অর্ধেক দাম। তাহলে আসল যেই দামটা প্রিন্ট করা ছিল ওর উপরে ঘোষিত দাম সেটা কত হবে, এর ডবল, আশির ডবল কত হয়ে যায় একশো ষাট। তার মানে আমি বলতে পারি কি জিনিসটার দাম কত লেখা ছিল একশো ষাট, আর জিনিসটার দাম আমরা লেখা ছিল একশো ষাট, এটা মার্ক প্রাইস এমপি, আর ক্রয় মূল্য কত একশো। তাহলে তুমি বলো একশো টাকা যদি কোনো জিনিসের দাম হয়, আর যদি সে মার্ক প্রাইসে মানে একশো ষাট টাকা যা দাম লেখা সেই দামে বিক্রি করতো, তাহলে কত লাভ হতো তার, একশো টাকা লাভ হতো ষাট টাকা।
তার মানে কি এইটাই হলো অ্যান্সার, ষাট পার্সেন্ট। অ্যান্সার কোনটা হয়ে যাবে? সি। বুঝতে পারলে? বুঝতে পেরেছো? একশো টাকা দাম আর বিক্রি করলো একশো ষাট টাকা, মানে মার্ক প্রাইস এটা, এটা বিক্রি করলো, তার মানে কি ষাট টাকা লাভ করলো। আর একশো টাকায় যেটা লাভ করে সেটাই কি আমাদের সুদের হার, আহ, সুদের হার বলছি, সেটাই আমাদের হলো আহ লভ্যাংশ বা লাভের পার্সেন্টেজ, সেটাই আমাদের লাভের পার্সেন্টেজ একশো টাকা যত। বা তোমরা এমনও করতে পারো যে ষাট টাকা লাভ করে একশো টাকায় into hundred is equal to percentage, সেই কেটে গিয়ে ষাট পার্সেন্ট। এত আমার করার দরকারই নেই, আমি ডাইরেক্ট বলে দেবো হান্ড্রেডের সাপেক্ষে। অন্য সংখ্যা থাকলে এইভাবে আমরা করতাম, ঠিক। চলো পাঁচ নম্বর প্রশ্ন। কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর কুইজগুলো কিন্তু প্রত্যেকে দেবে, ঠিক আছে? কুইজগুলো প্রত্যেকেই দেবে। দেওয়া কি আছে? দেওয়া আছে এ, বি ও সি একটি যৌথ ব্যবসার অংশীদার। এ মূলধনের এক তৃতীয়াংশ দেন, মানে যা টোটাল টাকা ওখানে মূলধন লাগছে তার এক তৃতীয়াংশ সে দিয়েছে। বি দেয় কত? বি দেয় এ আর সি দুজনে মিলে যা দিয়েছে, বি একা সেই টাকা দিয়েছে। যদি বছর শেষে, বছরান্তে মানে কি, বছরান্তে মানে হলো বছর শেষে যদি লাভ আমাদের নশো টাকা হয় তবে সি কত টাকা পাবে? প্রশ্ন দেখে অনেক মনে হচ্ছে কি না কি প্রশ্ন, কিন্তু একদম ইজি। দেখো কি আমরা বলে নিই, এ, বি আর সি তিনজন, তাই তো? এ, বি আর সি। বলা হচ্ছে কি যে এ মূলধনের এক তৃতীয়াংশ দেন, তাহলে আমি মূলধনটা কি তিনও ধরতে পারি। যদি তিন টাকা যদি টোটাল মূলধন হয় তাহলে এ কত দেয়? এক টাকা, কিন্তু আমি ছ টাকা ধরলাম। কেন ধরলাম আমি সেটা বলছি। আমি ধরলাম টোটাল টাকাটা হলো আমার ছ টাকা, তাহলে এ কত দিয়েছে? এ দিয়েছে ছয়ের তিন ভাগের এক ভাগ, মানে দু টাকা এ দিয়েছে, তাই তো? বলো তোমরা বুঝতে পারলে কি না? টোটাল টাকাটা যদি ছ টাকা হয় তাহলে এ কত দিয়েছে? দু টাকা, তিন ভাগের এক ভাগ, ছয়ের তিন ভাগের এক ভাগ কত হয়ে যায়? দুই। তাহলে বলো আবার বি কত দেয়? এ এবং সি দুজনে মিলে যা দেবে, তাহলে বি কত দেবে? দুই তো দেবে, এ দিয়েছে, আবার সি যেটা দিয়েছে সেটাও দেবে, তার মানে বি এ আর সি মিলে যত টাকা দেবে তার সমান। তাহলে বি দেবে কত? দুই প্লাস সি যত দিয়েছে সেটা। এবার তুমি বলো টোটাল টাকা কত? ছয়। এ দেয় দু টাকা, বাকি পড়ে থাকে কত? চার টাকা। তার মধ্যে যে বি দু টাকা দিয়ে দিল, তাহলে আর পড়ে রয়েছে কত? দু টাকা। এই দু টাকার অর্ধেক কে, এই দু টাকা থেকে যদি কাটি তাহলে এক টাকা কে এ দিল আর এক টাকা বি দিল, এক টাকা সি দিল। বুঝতে পারলে কি বুঝতে পারলে না বলো? আবার বলছি আমি তোমাদেরকে আরেকবার, তাহলে বুঝে গেলে এই প্রশ্ন ইজি। বি কত দেয়? এ আর সি দুজনে মিলে যত টাকা দেবে তত টাকা দেবে। তাহলে এ দিয়েছে কত? দু টাকা, ছ টাকার মধ্যে। বি দেবে কত? দু টাকা, তাহলে বাকি পড়ে থাকে কত? বি দু টাকা দেবে, আরো দেবে, সি যে টাকাটা দেবে সেই টাকাটাও দেবে। তাহলে দুই দুই চার টাকা চলে গেল ছ টাকাতে, পড়ে থাকছে কত? দু টাকা। সেই দু টাকাকে আমি দু ভাগ করলাম, এক ভাগ হলো সি এর ভাগে রাখলাম, এক ভাগ বি এর ভাগে রাখলাম। কারণ কি? কারণ হলো তাহলে দেখো এ কত দু টাকা দিয়েছে, সি এক টাকা দিয়েছে, দুই আর একে তিন টাকা তাহলে বি দিল, তাই তো? তার মানে আমি বলতে পারি যে এদের অনুপাতটা কত হলো? Two is to three টু ওয়ান এই অনুপাতে টাকা দিল। তাহলে এখন বলা হয়েছে লাভ কত হয়? নশো টাকা। তাহলে লাভ যদি আমাদের নশো টাকা হয় তাহলে বলা হয়েছে সি কত টাকা পাবে? তাহলে ছ টাকা নশো বাই ছয় ইন্টু ওয়ান এই টাকাটা পাবে, তাই তো? কারণ কি টোটাল টাকা কত? ছয়। হ্যাঁ, ছয়ের ভ্যালু দেওয়া রয়েছে, ছ টাকার মধ্যে এ সি দিয়েছে কত? এক টাকা, তাই তো? তার মানে টোটাল যা টাকা হবে তার ছয় ভাগের এক ভাগ হলো সি পাবে। তাহলে টোটাল টাকাটা কত? নশো। তাহলে সি পাবে কত? নশো এর এক বাই ছয় এত টাকা, ছয় দিয়ে এটা কাটলে আমাদের একশো পঞ্চাশ। সুতরাং অ্যান্সার কোনটা হয়ে যাবে? ডি যেটা রয়েছে ডি অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পেরেছো? প্রশ্ন কিন্তু কিচ্ছু না, একবার বুঝে গেলে এইসব প্রশ্ন একদম ইজি, এক্স ওয়াই জেড কিচ্ছু ধরলাম না, ডাইরেক্ট অ্যান্সার আমাদের হয়ে গেল। তো ফ্রেন্ডস, যারা এখনো পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে। আগের ভিডিওগুলো আমরা তোমাদেরকে এখানে দেওয়া রয়েছে, এই লিঙ্ক দেখে তোমরা দেখে নাও যে আগের ভিডিও যেগুলো রয়েছে, আর নেক্সট দিনের ভিডিওর জন্য এখানে দেখে নেবে। আর ইম্পর্টেন্ট যা প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু সবাই নোট করে নেবে, আর কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবে। তো thank you friends, আর কুইজটা কিন্তু দিতে কেউ ভুলবে না।